সৈদনা ইলিয়াস আলহ ইসালাম তিনি বনি ইসরায়েলের একজন নবী যিনি সৈদানা সুলাইমান আলহ ইসালামের পরে পৃথিবীতে নবী হিসেবে আবির্ভূত হয়েছিলেন এবং ইলিয়াস আলহ ইসালাম তিনি সৈদানা হারুন আলিহিসামের বংশধর আল্লাহ তালা সৈয়দানা ইলিয়াস আলহ ইসালামকে সিরিয়ার রাজধানী দামেস্কের পাশে একটি শহর আছে বেসিক্যালি এটি দামেস্ক শহর থেকে পশ্চিম পাশে অবস্থিত যেটি বর্তমানে লেবাননের বা শহর নামে পরিচিত এই বা আলাবাক এলাকাতে আল্লাহতালা সাইদেনা ইলিয়াস আলহিসামকে নবী করে তিনি প্রেরণ করেছিলেন এবং সাইদানা সুলাইমান আলহিসামের এতেকালের পরে পুরো বনি ইসরায়েলের রাজ্য দুই ভাগ হয়ে যায় এক ভাগে বাইতুল মখদাস সহ দক্ষিণ ফিলিস্তিনের যে এরিয়াগুলো সেটি থাকে এবং আরেক ভাগে থাকে উত্তর ফিলিস্তিনের এলাকাগুলো এবং সেখানে ওই এলাকার লোকেরা তারা বাল নামে একটি মূর্তির পূজায় তারা নিমজ্জিত হয় এবং বালটি ছিল মূলত তাদের ভাষায় একটি পুরুষ দেবতা এবং সেটি ইরাকের ব্যাবিলন থেকে শুরু করে মিশর পর্যন্ত এই পুরো সাম্রাজ্যে এই পুরো দেশগুলোতে তখন সেখানকার লোকজন এই বালের বাল দেবতা তার পূজায় তারা নিমজ্জিত হয়েছিল এবং এই দেব দেবীর পূজা থেকে এই পত্তলিকতা থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তালা তৌহিদের দাওয়াত দিয়ে সাইদিনা ইলিয়াস আলাই ওই এলাকাতে তিনি প্রেরণ করেন এবং আমে এবং সফাতে আল্লাহ তালা ইলিয়াস আলাইসালামের কথা তিনি উল্লেখ করেছেন এবং সুরাতল আনা আমে আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া জাকারি ইয়া ওয়া ইয়াহিয়া ওয়া আইসা ওয়া ইলিয়াসা কুল্লুমিনা সালেহিন এখানে তিনি কয়েকজন নবীর নামের সাথে সাইদানা ইলিয়াস আলহিসামের নাম তিনি উল্লেখ করেছেন তিনি বলেছেন যে জাকারিয়া ইয়াহিয়া ইসা এবং ইলিয়াস কুল্লুম মিনা সলেহিন তাদের প্রত্যেকেই ছিল সলে সৎকর্ম সৎকর্মপর এতটুকুই তিনি বলেছেন সুরাত আফাত এর একশো তেইশ নাম্বার আয়াত থেকে শুরু করে একশত পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ তালা বেসিকলি ইলিয়াস আলহ তিনি বা আলাবাগ শহরে যে পাঠিয়েছেন এবং তারা যে বাল দেবতার পূজা করত এই মূর্তিটির পূজা করত তিনি কিভাবে দাওয়াত দিলেন তার দাওয়াতের রিজেকশন কীভাবে হলো খুব সংক্ষেপে তিনি সুরাত সফতের ব্যাপারে সেটি ভেতরে সেটি তুলে ধরেছেন যেমন আল্লাহ তালা বলছেন ইন্না ইলিয়াস আল মুরসালিন আল মুরসালিন সুরাতফাত আল্লাহ বলছেন যে নিশ্চয়ই ইলিয়াস হচ্ছে রাসুলদের অন্তর্ভুক্ত ইদ কল আলী কৌমিহি আল্লাহ তাকুন হেনবি আপনি স্মরণ করুন সে সময়ের কথা যখন তিনি তার কম কি ডেকে বলেছিল যে আলা আতাত তখন তোমরা কি আল্লাহ তালাকে ভয় করবে না আতাদা বা আলাউ আতাদারুন আহসান আল খালিকিন সেদিন ইলিয়াস আলহি সাল্লাহ তাদেরকে ডেকে বললো যে আতাদা বা আলা তোমরা কি এই বা আলের কাছে চাও তার কাছে দোয়া করো তার কাছে তোমরা কামনা করো অতাদারুন আহসান আল খালিকিন আর সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা আল্লাহ তালাকে তোমরা ভুলে যাচ্ছ আল্লাহকে রেখে আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে বর্জন করে তোমরা এই বাল দেবতার কাছে যাচ্ছ আল্লাহ রব্বাকুম ওয়া আবা আবা'ইকুমুল আউওয়ালিন বরং আল্লাহ তালাই হচ্ছে তোমাদের রব তিনিই তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষ তোমাদের বাপ দাদাদের প্রতিপালকও তিনি তিনি হচ্ছেন আল্লাহ ফাকাজাবূহ ফাইননহুম লা মুহতারুন কিন্তু তারা سيدنا ইলিয়াস আলাইহিস এই এর দাওয়াতকে প্রত্যাখ্যান করল রিজেক্ট করল যেটা সব নবীদের ক্ষেত্রেই হয়েছে তারা যখন কোমের লোকদেরকে তাওহীদের দাওয়াত দিয়েছে তারা যখন একত্রবাদের দাওয়াত দিয়েছে তারা যখন আখিরাতের দাওয়াত দিয়েছে সাধারণত কমে লোকেরা নবীদেরকে প্রত্যাখ্যান করেছে দেবু এবং বা আলাবাগ শহরের লোকেরাও তাদের নবী সেদিন ইলিয়া সালাইসালামের দাওয়াতকে রিজেক্ট করল আল্লাহ বললেন ফাঈ দরুন আজকে এই পৃথিবীতে তোমরা আমার পাঠানো নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করছো ফা হুম লামখ দরুন অবশ্যই তারা সেদিন আজাবের সামনে উপস্থিত হবে জাহান্নামে নামে তাদেরকে উপস্থিত সেদিন করা হবে ইল্লা ইবাদ মুখলাসিন তবে আল্লাহর একনিষ্ঠ বান্দা যারা তারা ছাড়া কথা আলাইহি ফিল আলাই আর আমি পরবর্তী প্রজন্মের কাছে ইলিয়াসের সুনাম দিয়ে আমি ছড়িয়েছি যেমন আজ পর্যন্ত আমরা সাইদেনা ইলিয়াস আলাহি সালামের জন্য দোয়া করি তার জীবনী থেকে শিক্ষা খোঁজার চেষ্টা করি এবং তার নামকে আল্লাহ তালা একাধিকভার তিনি কালামুল্লাহ মাজিদে কিন্তু উল্লেখ করেছেন এরপর আল্লাহ তালা বললেন সালাম আলা ইলিয়াসিন ইলিয়াসের উপর আল্লাহ তালা শান্তি বর্ষিত হোক ইলিয়াস আলহিসের কোনো কোনো যে দুটো নাম একটা নাম হচ্ছে ইলিয়াস আর একটা হচ্ছে ইলিয়াসিনাম আল্লাহ ইলিয়াস বললেন আর এখানে আল্লাহ তালা বললেন খাদা আলিকা নাজ মহসিন আল্লাহ তালা বললেন এভাবেই আমি যারা মহসিন তাদেরকে প্রতিদান দিয়ে থাকি ই না মিন আইবা দিন আল নিশ্চয়ই ইলিয়াস হচ্ছে আমার বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত সময় শুধু এই দুইটি আয়াতে সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ তালা বনি ইসরায়েলদের জন্য পাঠানো এই নবী ইলিয়াস আলহি যাকে আল্লাহ তালা সুলাইমান আলহি পরে এই পৃথিবীতে বাণীবাহকের দায়িত্ব দিয়ে নবী করে পাঠিয়েছিলেন কেবলমাত্র কালামুল্লাহ মাজিদের এই দুটি সূরাতেই তিনি ইলিয়াস আলাহি এই কথাগুলো উল্লেখ করেছেন এছাড়াও বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে সৈদিনা ইলিয়াস আল্লাসলামের জীবন প্রবাহের ব্যাপারে যেটি পাওয়া যায় যে তিনি যখন দাওয়াত দিলেন এবং বা শহরের লোকেরা যখন বা নামক মূর্তির পূজা তারা অব্যাহত রাখলো নবীর দাওয়াতকে অস্বীকার করলো তখন তিনি বদোয়া করলেন তখন তিনি আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ আপনি এই বা শহরে তিন বছরের জন্য বৃষ্টি নাজিল করা বন্ধ করে দেন এবং আল্লাহ আল্লাহ নবী ইলিয়াস আল্হালামের দোয়াকে কবুল করলেন তিন বছর এই বা শহরে আকাশ থেকে কোনো বৃষ্টি ঝরে ফলে সেখানে খরা দুর্ভিক্ষ খাবারের ঘাটতি খাদ্যশস্যের ঘাটতি এই ভয়াবহ পরিস্থিতিতে যখন বা শহরের লোকেরা পড়লো তারা বুঝতে পারলো যে আসলে তিনি নবী তারা এসে নবীর কাছে ক্ষমা চায়নি যে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন এবং আল্লাহকে বলেন আল্লাহ তালা যেন আমাদেরকে মাফ করে দিয়ে বৃষ্টি দেয় আমরা ইমান আনবো তখন নবী ইলিয়াস আলহিসার আমাদের কাছে দোয়া করলেন যে আল্লাহ এই খরা দুর্ভিক্ষ আপনি এই বালাবাগ শহর থেকে উঠিয়েন আপনি বৃষ্টি দান করলেন আল্লাহ তালা নবীর আবার কবুল করলেন তিনি বৃষ্টি নাজির করলেন কিন্তু আবার যখন বৃষ্টিতে বা আলাবাগ শহর সুজলা সফলা শস্য সামলা হয়ে উঠল বনীসাইলের ওরা আবার তাদের আগের সেই শিরকি কার্যকলাপের দিকে ফিরে গেল এবং এভাবেই তারা এই পাপের কাজে নিমজ্জিত হচ্ছিল এবং সৈয়দানা ইলিয়া সলাহিহ ইসলামকে আল্লাহ তালা এই পৃথিবী থেকে উঠিয়ে নেন কিছু তাফসিরে বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে ইলিয়াস ইসলামের শেষ জীবনে কি ঘটেছিল এবং তার কমে লোকদের সাথে আসলে কি কি ঘটেছিল এই ঘটনাটুকু অনেক তাফসিরে সিরে এসেছে সময় শুধু এই হচ্ছে কালামুল্লাহ মাসিদে বর্ণিত ইলিয়াস আলহ ইসলামের ব্যাপারে খুব সংক্ষিপ্ত কিছু বর্ণনা এ যে আমরা যদি ইলিয়াস আলহ ইসলামের জীবনী থেকে কিছু লেসন খুঁজে বের করতে চাই তাহলে আমরা সর্বপ্রথম এটা বলবো যে এই সমস্ত নবীদের ঘটনাগুলো আল্লাহতালা কালামুল্লাহ মাসিদের স্থান দিয়েছেন এ কারণে যাতে করে তিনি তাদের ঘটনা বর্ণনা করবার মধ্য দিয়ে বিষ্ণু ইসাহ ইসলামকে তিনি সান্ত্বনা দিতে পারেন কারণ আমরা জানি শুরুর দিকে মক্কাতে রাসুসাহ ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করা হয়েছিল তাকে পাগল গণক বলে গালি দেওয়া হয়েছিল রাসুসাহ ইসলাম যাতে মনোবল হারিয়ে না ফেলেন অধৈর্য যেন না হয়ে যান তিনি যেন ধৈর্যশীল থাকেন সেজন্য যেন ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই ঘটনাগুলো রসুল্লাহ ইসলামকে শোনানো হয়েছে কারণ একজন নবীর জন্য একজন দায় জন্য রিজেকশন ইজ ভেরি কমন এটা খুবই সিম্পল নবীদের পুরো জীবনী থেকে আমরা এটাই দেখি যে তারা যখন সত্যের বাণী প্রচার করেছেন আখিরাতের কথা বলেছেন তাদেরকে রিজেক্ট করা হয়েছে সো এখানে আমাদের আসলে মনোবল হারানোর কিছু নেই নাথিং টু বি ডিসঅ্যাপয়েন্টেড সো আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে টু প্রিচ অনলি নট টু ফোর্স আমরা ফোর্স করব না আমরা শুধু প্রচার করে যাব আল্লাহ আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা সফলতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা আল্লাহ তআলা কোরআনে বলেছেন ইননাকা লা তাহদিমান আহবাবতা ওয়ালাকিন আল্লাহ ইহদি মাইয়্যাশা হে নবী আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারবেন না হেদায়েত এর মালিক হচ্ছেন কেবল মাত্র আল্লাহ তাহলে এই শিক্ষাটা আমরা পেলাম যে রিজেকশন ইজ ভেরি কমন কিন্তু একজন দায়ী তার কাজ হচ্ছে দাওয়া পৌঁছে দেওয়া জাস্ট টু ফ্রিজ নট টু ফোর্স দুই নম্বর যে ব্যাপারটি আমরা ইলিয়াস আলাইসলামের জীবনী থেকে জানতে পারি সেটা হচ্ছে শির্ক হচ্ছে সবচাইতে বড় পাপ এবং সেই পাপেই কিন্তু বালাবাক আলাবাগ নগরীর লোকেরা ইলিয়াস আলহ ইসলামের গ্রামের লোকেরা নিমজ্জিত ছিল এবং তারা স্পেশাল একটা দেবতার পূজা করত। দেবতাটার নাম হচ্ছে বাল এবং এই বালের নামে আজও লেবাননের একটা শহর আছে বা বালাবাক বা আলাবাগ সিটি নামে আজও এই শহরটি কিন্তু সেখানে রয়েছে অনেক প্রাচীন একটি শহর এবং এই শিরকের গুণা আল্লাহ তালা কিন্তু কখনো ক্ষমা করেন না আল্লাহ তালা চাইলে সব গুণা ক্ষমা করে দেন কিন্তু তিনি শিরকের গুণা ক্ষমা করেন না কারণ এটা সব পাপের সবচাইতে বড় পাপ ভয়ঙ্করতম পাপ এবং এই পাপ থেকে মানুষকে মুক্ত করবার জন্য আল্লাহর পরিচয় দেবার জন্যই কিন্তু আল্লাহ তালা নবিরাসুলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং সকল নবীদের দাওয়াত কিন্তু একই রকম ছিল তৃতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে সব নবীর একই দাওয়াত সব নবী মূলত এসেছেন বান্দাদের সাথে আল্লাহ তালার একটা সম্পর্ক তৈরি করে হাজারো দেব দেবী হাজারো ক্ষুদাকে বাদ দিয়ে এক ক্ষুদা এক স্রষ্টার কাছে যেন আমরা অবনমত্ত হই আমরা যেন আত্মসমর্পণ করি আমরা যেন সারেন্ডার করি এই শিক্ষাটা এই তাওহিদের শিক্ষা এই তাওহিদের বীজ আমাদের হৃদয় বপন করবার জন্যই কিন্তু যুগে যুগে আল্লাহ তালা রাসুলদেরকে প্রেরণ করেছেন এবং ইলিয়াস সালামও একই কাজ করেছেন দ্য সেম মিশন বালাবাগ শহরে তিনিও কিন্তু সেই তাওহিদের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর পথে মানুষকে তিনি ডেকেছেন এবং সকল সৃষ্টির গোলামের জিনজির থেকে মুক্ত হয়ে এক আল্লাহর দাস কিন্তু নবীরা আমাদেরকে বানাতে চেয়েছিলেন আমরা যেন সব সময় সে তালার কাছে চাই আল্লাহর কাছে যেন আমরা ফিরে আসি আল্লাহ তালা আমাদের সবাইকে هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته